আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শাপলার উপকারিতা নিয়ে। আসুন আমরা শাপলার উপকারিতা সম্পর্কে জেনে নেই। শাপলার উপকারিতা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শাপলা ফুল জাতীয় ফুল। এই ফুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি পুষ্টিগুণ ও স্বাস্থ্যকর উপকারিতায় ভরপুর। এটি একটি পানি জাতীয় সবজি। এটি রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, পেট ফাঁপা দূর করে, শরীরকে ঠান্ডা রাখে, মাথা ঠান্ডা রাখে। শাপলা মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে মাথা ঠান্ডা করতে সাহায্য করে। এছাড়াও শাপলা হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায় এবং শরীরকে শীতল রাখে। শাপলা ত্বকের আর্দ্রতা যোগায়, উজ্জ্বলতা বাড়ায় এবং চুলকে প্রাণবন্ত ও মজবুত রাখে। শাপলার ডাঁটা আমাশয়, পেট ফাঁপায় এবং প্রস্রাবের জ্বালাপোড়া কমাতে খুবই উপকারী। 100 গ্রাম শাপলায় ক্যালোরি, প্রোটিন, শর্করার খনিজ, আঁশ, ক্যালসিয়াম এবং ভিটামিন সি। শাপলা শরীর শীতল রাখে এবং পিপাসা দূর করে, বিশেষ করে গ্রীষ্মকালে। এছাড়াও শাপলা ফুল হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। এই শাপলা মানবদেহের জন্য অনেক উপকারী। আসুন আমরা আমাদের খাদ্য তালিকায় শাপলা রাখি। শাপলা বিভিন্নভাবে খাওয়া যায়। আমরা আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি গাছগাছালি দ্বারা। আল্লাহর দেওয়া গাছগাছালি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আল্লাহ দেওয়া গাছগাছালি মধ্যে আল্লাহ এমন ক্ষমতা দিয়ে রাখছেন যা আমাদের পুরানো রোগ ধীরে ধীরে নিরাময় করতে অনেক ভূমিকা রাখে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের আয়ুর্বেদ ওষুধ এবং চিকিৎসা দিয়ে থাকি। তাই যে কোনো রোগের সমস্যা সমাধানের জন্য আজ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর 1। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।